নমস্কার। কবিতা বাঘুর বুদ্ধি, কবি অপূর্ব দত্ত। বাঘুর বয়স মাত্র 2 মাস, পড়তে যাবে বার্লিনে। মা বলল, সঙ্গে কিছু গুঁড়ো দুধ আর বার্লি নে। বিদেশ বিভুঁই রাস্তাঘাটে কে আর দেবে খাবার? শেষকালে কি খালি পেটে রোগ বাঁধাবি আবার? বাঘু বলল, একটুতে মা তোমরা এত ভাবো না, কি যে বলো, প্লেনের ভিতর খাবার কি আর পাবো না? মা বলল, আসল কথা আমরা তো বাঘ, তাই আমরা কি আর ওদের মতো চপ কাটলেট খাই? হাসতে হাসতে বলল বাঘু, আমি কি আর পাগল? খোঁজ নিয়েছি, একই প্লেনে যাচ্ছে 200 ছাগল। নমস্কার।